আমাদের নাভি যদি সরে যায়, সরে যদি সেন্টার, আমাদের নাভির সেন্টার থেকে যদি উপরের দিক চলে আসে, তাহলে কিন্তু আমাদের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। এবং নাভি থেকে যদি নাভিটা সরে যে নিচের দিকে যায়, তাহলে কিন্তু আমাদের দেখবেন কি বাচ্চাদের ঘন ঘন ডায়রিয়া হয়, অনেক বাচ্চাদের ঘন ঘন ডায়রিয়া হয়, বাড়িতে অনেক বয়স্ক যারা আছে তাদের ডায়রিয়া হয়। তখন বুঝবেন যদি এই প্রবণতা ঘন ঘন হয়, কিছুদিন পর পর হয়, তাহলে বুঝে নেবেন তার নাভি সরে গেছে, নাভি ডিসপ্লেসমেন্ট মানে সরে গেছে। যদি নাভিটা ডানে বামে সরে যায় তাহলে কি হবে? যদি ডানে বামে সরে যায় তাহলে বুঝবেন তাই ঘন ঘন gas হচ্ছে, বুক জ্বালা হচ্ছে, অম্বল হচ্ছে, যা খাচ্ছে হজম হচ্ছে না। তাহলে আপনাকে এই নাভিটাকে সরে গেলে কি করবেন, আজকে আমি সেই ভিডিওটাই দেখাবো। তবে নতুন বন্ধুদের বলবো অবশ্যই আমাকে বন্ধু বানিয়ে নেবেন, পুরাতন বন্ধুদের কাছে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল। তা দেখুন, আমি বলছি যে এই নাভিটাকে আমরা সেন্টার পয়েন্টে নিয়ে আসতে পারি কিভাবে, তার আগে বুঝবো যে কিভাবে সরে গেছে। আমি তো ভাই জানি না, তো অবশ্যই প্রশ্ন আপনি আমাকে করবেন। তা সেই জন্য বলছি, নাভিতে অনেক সময় হাত দিলে দেখবেন যদি নাভির মধ্যে টিক টিক একটা একটা বিট পাওয়া যায়, যদি হাত দেন যদি উপরের দিকে আপনি এভাবেও বুঝতে পারবেন, বা নিচে নিচের দিকে সেই বিটটা পাচ্ছেন। শুয়ে থেকে আপনি যদি হাত দেন তখন নিজেই বুঝবেন বিটটা কোন দিকে হচ্ছে। যদি এভাবে না বোঝেন, আর একটা সহজ দুটো উপায় আছে, সেটা হচ্ছে আপনার নিপল থেকে একটা দড়ি বা একটা যে কোনো একটা মেজারমেন্ট নেবেন, মেজারমেন্ট ফিতা নেবেন, এখানে নিপলটাকে ধরবেন, ধরে যদি দেখেন যে এই নিপলটাকে সমান যদি এটা আছে তাহলে ঠিক আছে, আর যদি দেখেন ছোট বড় হয়ে আছে তাও বুঝবেন যে নাভিটা সরে গেছে। আর একটা দেখার সিস্টেম আছে, সেটা হচ্ছে আমরা দুটো পাকে একেবারে স্ট্রেট ভাবে আমরা যদি শুয়ে থাকি, শুয়ে থাকলে বা বসে থাকলে দুটো পাকে যদি একখানে রাখি, দেখবেন দুটো বৃদ্ধ আঙুল, বৃদ্ধ আঙুল যদি সমান থাকে তাহলে বুঝবেন নাভি ঠিক আছে, একেবারে ঠিক আছে। যদি দেখবেন এরকম ছোট বড় আছে, যদি ছোট তখন আপনাকে বুঝতে হবে নাভি ঠিক নাই, তার মানে নাভি ঠিক করতে হবে। ঠিক এইরূপ যদি আমরা এভাবে ধরি, এভাবে কিনে প্রত্যেকটা আঙ্গুল যদি মিলে যায় বুঝবেন কর মিলে যায়, আমার নাভি ঠিক আছে। আর যদি আপনার কর না মেলে তাহলে বুঝবেন আপনার নাভি নড়ে গেছে বা সরে গেছে। তা আমি যেটা দেখাচ্ছি, এই নাভি যদি আপনারা ঠিক করতে পারেন খুব দ্রুত এবং পাঁচটা মিনিট সময় লাগবে। ঠিক এভাবে বসবেন, আমার মতো বসবেন, এই পায়ের তালুর উপরে এই পায়ের তালুটা রাখবেন, ঠিক এইরকম রেখে চিন মুদ্রা হাতটা রাখবেন। এক কথা এভাবে বসে থাকবেন, সোজাভাবে বসে আপনার ফায়ার এবং এয়ার এ দুটাকে এভাবে নিয়ে থাকবেন, পাঁচ মিনিট বসে থাকার চেষ্টা করবেন ঠিক এইভাবে।
আপনি যতক্ষণ পারেন, যদি এক থেকে তিন মিনিট এভাবে বসে থাকতে পারেন, একটা মিরাকেল ঘটনা ঘটবে, সেটা হচ্ছে আপনার ক্ষুধা লাগা শুরু হয়ে যাবে। কেন লাগবে সেটাই বলছি। আপনি এভাবে অবশ্যই এক থেকে তিন মিনিট এবং অল্টারনেট করবেন, দুটো পা দুটো পা মিলে পাঁচ মিনিট থাকার চেষ্টা করবেন। ঠিক আমি যেভাবে বসে আছি ভালো করে দেখুন। এখন এখানে কেন ঘটনাটা ঘটছে, এর ঘটনাটার কারণ হচ্ছে আমাদের পায়ের তালুতে কিন্তু প্রচুর আকুপ্রেশার পয়েন্ট আছে, সমস্ত শরীরে আকুপ্রেশার পয়েন্ট আমাদের পায়ের তালুতে আছে। তাই এখানে আমাদের যে অগ্নাশয় ক্রিয়াটা, এখানে খুব প্রেশার পড়বে পায়ের উপরে। যখন আপনি এভাবে বসবেন তখন অগ্নাশয়টাকে অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ হয়ে যাবে। আর যখনই অ্যাক্টিভ হয়ে যাবে ওর কাজের ক্রিয়াটা অতিরিক্ত বৃদ্ধি পাবে। আর যখন বৃদ্ধি পাবে, আপনি যে খাবারটা খাচ্ছিলেন সেটা পাচন ক্রিয়াটা খুব সুন্দরভাবে করতে শুরু করবে। এবার কি করবেন, এই পাটা চেঞ্জ করবেন, পরে ঠিক ওই জায়গাটা ওই জায়গাটা হাত এভাবে পায়ের ঘুরমুড়ো দিয়ে ঠিক এভাবে বসবেন, ঠিক এভাবে বসবেন, এভাবে বসবেন। আপনি এই ক্রিয়াটা করলে দুই থেকে তিন মিনিট করলে আপনি ক্ষুধা লেগে যাবে। আপনি দেখবেন করার পরে কিছুক্ষণ পরে আপনাকে খাওয়া লাগবে, কিছু ক্ষুধা এমন ভাবেই লাগবে যে আপনার খেতে মনে হবে যে এখন আমি খেতে হবে। তা যখনই আপনি এই জায়গায় চাপ দিচ্ছেন এক পা দিয়ে আর এক পার উপরে, তখন এখানে আপনি কি হচ্ছে, আপনার এই যে অগ্নাশয় পায়ের তালু তালুতে যে অগ্নাশয় পয়েন্টটা আছে সেটা অতিরিক্ত কর্মক্ষমতা ফিরে পাবে। এখন অনেকে প্রশ্ন করবেন, ভাই আমার তো ওজন অনেক বেশি, আমি তো এভাবে থাকতে পারবো না, তাহলে আমার যদি ওজন হয়ে থাকে তাহলে আমি স্ক্রিনে যে থাম্বনেলটা দিয়ে দিচ্ছি, আমার একটা ভিডিও আছে, ওই ভিডিওটা অনেক আগে করছিলাম, আপনি শুয়ে শুয়ে ওই ওইটা করে ওই ক্রিয়াটা করবেন, novel kriya, ওই novel ক্রিয়াটা যদি করতে পারেন তাও আপনার কোনো সমস্যা হবে না। তবে আমি বলবো যে এটা যারা পারবেন তারা করে করে দেখুন, আপনার খাবারের যে রুচি ফিরে আসবে, হজম ক্রিয়া বেড়ে যাবে এবং আপনি প্রতিদিন যদি এভাবে সকাল বিকাল দুই বেলা করতে পারেন, সকাল বিশেষ করে আমাদের এখন তো অফিসের টাইম, সবাই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে দৌড় মারে, কেউ অফিসে যাওয়ার আগে পাঁচ মিনিট ব্যায়ামও করতে চায় না, না প্রাণায়াম করে করতে চায় না, ব্যায়াম করতে চায় না। সূক্ষ্ম সূক্ষ্ম কিছু ব্যায়াম আছে, সেগুলো যদি করে সঠিকভাবে তাও কিন্তু শরীরটা ঠিক থাকে। তা আমি বলবো যে আপনাদের কাছে অনুরোধ করব, যদি কিছু না করেন তাহলে আপনি এইভাবে বসুন, এইভাবে নাভি ক্রিয়াটা করুন, দেখবেন আপনি ক্ষুধা লাগবে, আপনি খেয়ে খুব আপনার খেয়ে ভালো লাগ খেতে যেয়ে ভালো লাগবে এবং ডাইজেশন ক্রিয়াটা বেড়ে যাবে। কারণ পৃথিবীতে অনেক ভালো ভালো খাবার আছে, আপনার রুচি হয় কিন্তু খেতে পারেন না, কারণ আপনার পেটের সমস্যা, বদহজম, বুলেটিং, এছাড়া তো বুক জ্বলা পোড়া অনেকে লেগেই থাকে। আপনি যদি এভাবে পাঁচটা মিনিট সময় ব্যয় করতে পারেন, খুব সোজা, দেখুন একটা পায়ের উপর একটা পা দিয়ে থাকা, জাস্ট এইটুকুই। খুব সুন্দর করে বসে থাকবেন, পাটা চেঞ্জ করবেন, এর সাথে সাথে দেখবেন আপনার মাসলের অনেক পেশি অনেক শক্তি পাবে, হাঁটুর অনেক উপকার হবে, আপনার কোমরের অনেক উপকার হবে। আপনি একটা ব্যায়াম করতে যেয়ে অনেকগুলো ব্যায়াম এখান থেকে আপনি করতে পারছেন। তা আশা করি এই ব্যায়ামটা করবেন। আমার এই ভিডিওটা দেখে যদি নতুন কোনো বন্ধু দেখে থাকেন অবশ্যই আমাকে বন্ধু বানিয়ে নেবেন, কারণ আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন, নোটিফিকেশনটা অন করে থাকেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওটা আপনার সামনে যাবে। আপনিও জানেন না কোন ভিডিওটা আপনার কাজে লাগবে বা আপনি কোনো বন্ধু বা আপনি আত্মীয় স্বজনের কাজে লাগবে। তা আমার ভিডিওগুলো অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার দিবেন বেশি বেশি। পুরাতন বন্ধুরা তো সবসময় আমার সাপোর্ট করছে, তাদেরকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। এবং আমি বলবো ব্যায়ামটা অবশ্যই আপনারা একদিন করে দেখুন, রেজাল্টটা হাতে নাতেই আপনি পাবেন। ভালো থাকবেন সবাই।